আপনি কি জানেন, কখনো কখনো দরিদ্রতা নিজে থেকে ঘরে আসে না, আমরা নিজেরাই তাকে আমন্ত্রণ করে নিয়ে আসি। হ্যাঁ, ঘরের ভাগ্য শুধু রোজগারের মাধ্যমে বদলায় না, বদলায় আমাদের কাজের কারণে। মানুষ মনে করে রিজিক কম, আয় কম, কিন্তু ইসলাম বলে রিজিক কমে যাওয়ার পেছনে থাকে পাঁচটি অদৃশ্য ভুল, যা মানুষ চোখে দেখে না, কিন্তু তার ফল ভোগ করে সারা জীবন। যেই ভুলগুলো ঘরের শান্তি খেয়ে ফেলে, টাকা আটকে দেয়, বরকত শুকিয়ে দেয় আর ঘরকে গড়ে তোলে অদৃশ্য দরিদ্রতার কারাগার। আজকের ভিডিও হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কারণ আপনি জানতে চলেছেন দরিদ্রতা কেন আপনার ঘরে ঢুকে পড়ে এবং কোন পাঁচটি কাজ আপনার ভাগ্যের দুয়ার বন্ধ করে রেখেছে। একজন মানুষ ছিল, নাম সাকিব, বয়স তেত্রিশ, চেহারা ক্লান্ত, চোখের নিচে কালো দাগ, মনে চাপ, কারণ যতই আয় করে টাকা থাকে না। দোকান চলে, ব্যবসা চলে, কিন্তু অদ্ভুতভাবে মাস শেষ হওয়ার আগেই সব উধাও। ঘরে ঢুকলেই টেনশন। স্ত্রী বলে টাকা নেই, বাচ্চারা কাঁদে, আব্বু এটা কিনে দাও, আর মা বলেন বাবা হাসপাতালে যেতে হবে। মন ভাঙ্গা, জীবন ক্লান্ত। একদিন সাকিব ঠিক করলো একজন বুজুর্গ আলেমের কাছে যাবে। হুজুর তাকে এক দৃষ্টিতে দেখে বললেন, তোমার ঘরে রিজিক আছে কিন্তু বরকত নেই। আর বরকত না থাকলে বালতির ফুটো দিয়ে যেমন পানি বেরিয়ে যায়, তেমনি ঘর থেকে রিজিক বেরিয়ে যায়। সাকিব অবাক হয়ে বলল, হুজুর আমি তো চুরি ডাকাতি করি না, তাহলে বরকত কোথায় গেল? আলেম সাহেব একটু নরম সুরে বললেন, রিজিক শুধু দোকানের মাধ্যমে আসে না, রিজিক আসে আমলের মাধ্যমে, আর নষ্ট হয় ভুল আমলের কারণে। তোমার ঘরে পাঁচটি দরজা খুলে গেছে, যেখান দিয়ে দরিদ্রতা ঢুকে পড়েছে। মানুষ এই ভুলগুলোকে ছোট ভাবে, কিন্তু আল্লাহর কাছে এগুলো অনেক বড়। সাকিবের চোখ ভিজে গেল। হুজুর আমাকে সেই পাঁচটি ভুল বলুন, আমি বদলে যাব, শুধু বলুন। এবার হুজুর বললেন, এখন শোনো আর মন দিয়ে বোঝো, এই পাঁচটি কাজ যেই মানুষ ছাড়ে তার ঘরকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। এখন আমরা জানব যেই পাঁচটি অদৃশ্য ভুল দরিদ্রতা ডেকে আনে। নম্বর এক, ঘরে হারাম, প্রতারণা, মিথ্যা ও গুনাহের উপস্থিতি। হুজুর বললেন, সাকিব, প্রথম ভুল হলো হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম আয় বরকত ধ্বংস করে দেয়। হারাম অর্থ মানে শুধু ঘুষ নয়, যত প্রকার প্রতারণা, ওজনে কম দেওয়া, অন্যের অধিকার খাওয়া, মিথ্যা বলে বিক্রি করা, কারো পাওনা আটকে রাখা, সুদ গ্রহণ করা, নোংরা ব্যবসা করা, চুক্তিতে প্রতারণা, এসবের কারণে ঘর থেকে বরকত উধাও হয়ে যায়।
বাস্তব লক্ষণ: আয় আছে কিন্তু জমে না, ঘন ঘন অসুস্থতা, দোকানে ক্ষতি, চাকরিতে ঝামেলা, ঘরে ঝগড়া, মন স্থির না থাকা। হুজুর বললেন, মানুষ ভাবে হারাম শুধু এক টুকরো টাকা, আসলে হারাম হলো আগুন যা রিজিককে পুড়িয়ে ফেলতে পারে। সমাধান: আয়কে হালাল করা, মিথ্যা বাদ দেওয়া, লোক ঠকানো বন্ধ করা, প্রতিদিন সকালে ইস্তেগফার পাঠ করা। নম্বর দুই, নামাজ পড়তে অবহেলা করা রিজিক সংকুচিত হওয়ার সবচেয়ে বড় কারণ। হুজুর বললেন, সাকিব, দ্বিতীয় ভুল নামাজে গাফলতি করা। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নামাজ রিজিক এনে দেয়। হাদিসে আছে, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল তার রিজিক সংকুচিত হয়। নামাজ হলো রিজিকের সাথে সংযোগের তার। যখন নামাজ ভেঙে যায়, বরকতের লাইন কেটে যায়। নামাজ না পড়ার প্রভাব, ঘরে অশান্তি বাড়ে, কাজের বারাকা কমে, মন সবসময় ভারী লাগে, আয় বাড়ে না, সমস্যা লেগেই থাকে। বিশেষ করে ফজর রিজিকের দরজা খুলে দেয়, এশা ঘরকে বিপদ থেকে রক্ষা করে। সুবহানাল্লাহ, যেই ঘরে ফজর নামাজ হয় না সেই ঘরে রিজিক আটকে যায়। নম্বর তিন, ঘরে ঝগড়া, গালি, রাগ, চেঁচামেচি, ফেরেশতারা দূরে থাকে। হাদিসে আছে, যেই ঘরে ঝগড়া হয় ফেরেশতারা সেই ঘর থেকে দূরে থাকে। যেই ঘরে ফেরেশতা থাকে না সেখানে শয়তান তাণ্ডব করে, শান্তি হারিয়ে যায়, রিজিক শুকিয়ে যায়। লক্ষণ: ঘর গরম হয়ে থাকা, ছোট বিষয়ে বড় ঝামেলা, মন মালিন্য, খাবারে বরকত না থাকা, টাকা যেন উড়ে যায়। সমাধান: ঝগড়ার পর দশ মিনিট নীরব থাকুন, মসজিদের আজান ঘরে চালান, প্রতিদিন সন্ধ্যায় সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করুন, ঘরে কোরআনের পরিবেশ রাখুন। নম্বর চার, অকৃতজ্ঞতা, আল্লাহর দেওয়া নিয়ামতকে তুচ্ছ মনে করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি রিজিক বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? আমার আয় কম, আমার কিছুই ভালো হয় না, জীবনটাই বাজে, মানুষ সব ভালো, শুধু আমি দুর্ভাগা। এই নালিশ, এই অভিযোগ রিজিকের দরজা বন্ধ করে দেয়। শকরহীন মানুষ যত পায় তৃপ্তি হয় না, আর তৃপ্ত না হলে বরকত হয় না। সমাধান: প্রতিদিন তিনটি নিয়ামত লিখে শুকর আদায় করা। এটা রিজিক বাড়ানোর সবচেয়ে দ্রুত উপায়। নম্বর পাঁচ, দান বন্ধ করা। কৃপণতা রিজিকের সবচেয়ে বড় শত্রু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা রিজিক বাড়ায়, বিপদ দূর করে। দান শুধু টাকা দেওয়ার নাম নয়, এটা রিজিকের পরিষ্কার পদ্ধতি। যে দান বন্ধ করে তার ঘর দরিদ্রতার কারখানা হয়ে যায়। দানের অদৃশ্য প্রভাব, টাকা বাড়ে, সমস্যা দূর হয়, স্বাস্থ্য ভালো থাকে, মন নরম হয়, শান্তি বাড়ে।
টিপস: গরিব হলেও প্রতিদিন পাঁচ থেকে দশ টাকা গোপনে দান করুন। কখনোই দান থেকে হাত তুলবেন না। সংক্ষিপ্তভাবে বললে, দরিদ্রতা শুধু দারিদ্র নয়, এটা একটি অদৃশ্য পরীক্ষা। পাঁচটি অদৃশ্য শত্রু। নম্বর এক, হারাম_আয়। নম্বর দুই, নামাজে গাফলতি। নম্বর তিন, ঘরের ঝগড়া। নম্বর চার, অকৃতজ্ঞতা। নম্বর পাঁচ, দান বন্ধ করা। যেই ব্যক্তি এগুলো ঠিক করে, আল্লাহ তাআলা তার রিজিকের দরজা আসমান পর্যন্ত খুলে দেন। সুবহানাল্লাহ। হয়তো আপনি অনেক চেষ্টা করেছেন, তবুও টাকা থাকে না। হয়তো আপনি বলেছেন, আমি তো সৎভাবে চলি, তবুও কেন আমার ঘর দরিদ্র? আজ নিজের ভেতরে একটা প্রশ্ন করুন, আমি কি এমন কোনো কাজ করছি যা দরিদ্রতাকে ডাকছে? হয়তো আপনি বুঝতেও পারেননি আপনার ছোট ছোট কাজগুলো আল্লাহর বরকত বন্ধ করে দিচ্ছে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, হারাম আয় নয়, নামাজ ঠিক করব, ঝগড়ার বদলে নরম কথা বলবো, শকর আদায় করব, প্রতিদিন দান করব। তারপর আপনি দেখবেন, যেখানে দরিদ্রতা ছিল সেখানে বরকত এসে দাঁড়িয়েছে। হে আল্লাহ, যে ভাই বোন এই ভিডিওটি দেখছে তার ঘর থেকে দুশ্চিন্তা, দরিদ্রতা, বিপদ দূর করে দাও। তার রিজিক হালাল করো, বরকত বাড়াও আর হৃদয়কে শান্তি দাও। আমিন।